এই নৌকাটি এখন পর্যন্ত ফরিদপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রের যে পূর্ব খাবাসপুর এবং পশ্চিম খাবাসপুর, এই দুটি এলাকাকে এখন পর্যন্ত চমৎকারভাবে একত্রিত করে রেখেছে। এই স্থানীয় মানুষজন কিন্তু এখনও এই নৌকাতেই অভ্যস্ত। হয়তো 5 থেকে 10 বছর বা 15 বছর পরে এই নৌকো, এই মাঝি সাহেব কেউই থাকবেন না। তো এটা একটা ঐতিহ্য ফরিদপুরের। যারা ফরিদপুর শহরে কর্মসূত্রে অবস্থান করেন এই নৌকাতে একবার চড়তেই পারেন, কারণ আপনি যেখানেই যান না কেন এখন যন্ত্রচালিত নৌকা ছাড়া কিন্তু আর নৌকা খুব একটা পাওয়া যায় না, মাছ ধরার নৌকা ছাড়া। একেবারে প্রকৃতির মাঝখানে ভরা বর্ষা মৌসুমে আসলে পারাপারটা যদি করে থাকেন ভালো লাগবে। যদিও যারা সাঁতার পারেন না, আমি বলবো যে সাঁতার না পারলে এটাকে অ্যাভয়েড করতে পারেন, কারণ রিস্ক থেকে যায়। আপনারা নদীর কূলবর্তী সৌন্দর্যের দুটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, তার একটি ফরিদপুরের বেসরকারি খাতের মানসম্মত নিরাময় হাসপাতাল এবং আরেকটি সাউদার্ন হাসপাতাল। তো কার্যত আসলে যারা এই অঞ্চলের মানুষ তারা কিন্তু এই নদীটি পার হলেই শহরে পৌঁছে যাচ্ছে খুব সহজেই। আবার যারা শহর থেকে ফেরার সময় এই নদীটি পার হলেই কিন্তু তারা আবার হাসপাতাল এলাকা বা এই মেডিকেল কলেজ মানে অঞ্চলে তারা খুব সহজেই চলে আসতে পারে। আর এই দুই এলাকার মেলবন্ধনকারী দড়িটানা এই নৌকা আর বয়োবৃদ্ধ মাঝি সাহেবই সম্ভবত শেষ প্রজন্ম ঐতিহ্যবাহী এ খেয়া পারাপারের ক্ষেত্রে।